আসসালামু আলাইকুম। <laughs> মান্না না খাজনা একটা মানে কথাটা কেমন জানি কাল্পনিক সিস্টেম, যেটা কখনো হবে না, কখনো হবার নয়, কখনো সম্ভবও নয়। তারপরও আমি একজন ভক্ত হিসেবে বলতেছি আর কি, যে যদি এরকমটা কিছু হইতো, যেমন আপনারা থাম্বনেলে দেখছেন নিশ্চয়ই আমি কিসের কথা বলবো বা কি বলতে চাইতেছি। আজকে শাকিব খানের না হয়ে শাকিব খান মান্না প্রযোজিত দুজনকে নিয়েই যদি হইতো, কেমন লাগতো সিনেমাটা, বা মান্নাই যদি এই সিনেমাটা করতো, আজ যদি মান্না থাকতো তাহলে এই সিনেমাটা যদি মান্নার হইতো, মানে আমি একজন তার ভক্ত এজন্যই বলতেছি আর কি, যদি তার হইতো তাহলে কেমন লাগতো বলেন, কিরকম হইতো বলেন।
কথাটা হলো এই, যদি এরকম হইতো যে বরবাদ সিনেমাটা
আমি মনে করি এখন যতগুলা দর্শক সিনেমা হলে সিনেমা দেখে, তার থেকেও আরো লক্ষ লক্ষ দর্শক <laughs> বেশি সিনেমা দেখতো। যাই হোক, যেটা হবার নয়, কিন্তু আমি ভক্ত হিসাবে মাঝে মাঝে কল্পনা আছে না এরকম <laughs> কল্পনা করে না মানুষ, আমি সেরকম কল্পনার মধ্যে ভেসে যাই মাঝে মধ্যে, যে তুফান সিনেমাটা যদি মান্নার হইতো বা বরবাদ সিনেমাটা যদি মান্নার হইতো, আজকে যদি মান্না থাকতো, আমার মনে হয় যে এর থেকেও ভালো কিছু হইতো, বা এর থেকেও অন্যরকম কিছু হইতো। হইতো না, হওয়াটা স্বাভাবিক, হইতেই পারে। আমি জানি যে এই বাংলাদেশেও সবাই জানে যে মান্না সুপারস্টার, হ্যাঁ, মান্নার উপরে এখনো কোনো নায়ক হয় নাই, এটা আমি ভালো করেই জানি। কিন্তু শাকিব খান যে একেবারে ইয়া হইতেছে তাও তো না, উনি একজন এখন এখন বর্তমান সুপারস্টার, উনি অনেক সুন্দর সুন্দর সিনেমা এখন উপহার দিতেছে, চলচ্চিত্রটা ধরে রাখছে শাকিব খান, এটাই সত্য। এখন ওর পিছনে কে কি বললো, সামনে কি বললো, ও কিন্তু কিচ্ছু মনে করে না। আমি এই জিনিসটা আমাদের মধ্যে কেমন জানি অবাক হয়ে যাই, ওনাকে নিয়ে এত ইয়া হইতেছে, এত অ্যাড হইতেছে, এত কিছু হইতেছে, এত আমজাম হইতেছে, কিন্তু জায়গা নিয়ে এত কিছু করা তার কোনো গুরুত্বই নাই। কেমন জানি মনে হয়। যেমন ধরেন বরবাদ সিনেমা নিয়ে কত হই হুল্লা, কত কিছু হইতেছে তার নিয়ে, তার কোনো ইয়া শুনছিলেন এই বিষয়ে, কোনো ইয়া দেখছিলেন? নাই। সে তার গতিতে চলতেছে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে যে সে তার গতিতে চলতেছে, সে পিছনে সামনে কাউরে নিয়ে কোনো আলোচনায় আসে না, সে নিজেকে নিয়েই নিজে ব্যস্ত। এই বিষয়টা খুব ভালো লাগে। তবে হ্যাঁ, মান্নার বিষয়টা বললাম এই জন্যই যে আজকে যদি মান্না থাকতো তাহলে অনেক ভালো হইতো, বা এর থেকেও ভালো কিছু আশা করতাম আমরা বা পেতাম। এটা আমরা বলবো, কারণ আমরা একজন মান্নার ভক্ত। মান্না হারিয়েছে কিন্তু আমরা বলতে পারি নাই। মান্না আমাদের মতো হাজার হাজার দর্শকের ভেতরে অন্তরে মান্না এখনো আছে, বা এখনো মান্নার সিনেমা এই জগতে অনেকেই দেখে, হ্যাঁ, অনেকেই মান্নাকে এখনো মিস করে। মান্নার প্রত্যেকটা সিনেমা মানুষ এখনো দেখে, পুরান মোবাইলে হোক, হ্যাঁ, টিভিতে হোক, ডিসলাইনে হোক, ইউটিউবে হোক, এখনো মান্নার সিনেমা সবাই দেখে।